তাহলে তো আমাকে ওই হলুদ গোলাপগুলো ফেরত দিয়ে দেওয়া উচিত,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি ঠিক বুঝতে পারলাম না, আপনাকে ফেরত দেবো মানে?
Because ওটা আমার কেনা। হ্যাঁ,
এই মোহর, মোহর, এই হনহন করে কোথায় যাচ্ছিস? এই ফুলগুলো
আমার সাথে যাবি?
কোথায় যাব মানে আমি কিছু বুঝতে পারছি না। আর তাছাড়া তুই সকালে ক্লাসটা করলি না কেন রে?
সকালে আমি থানায় গিয়েছিলাম, ওই যে ওই ছেলেগুলো আমার সাথে অসভ্যতা করেছিল তাদের আইডেন্টিফিকেশনের জন্য। সেখান থেকে ফিরে হোস্টেলে গিয়ে এই ফুলগুলো নিয়ে যাচ্ছি।
আমি না তোর কথা কিছু বুঝতে পারছি না। মানে তুই হোস্টেলে ফিরে এসে এই ফুলগুলো এখন নিয়ে এলি, কোথায় যাচ্ছিস এখন এই ফুলগুলো নিয়ে? আর আচ্ছা, তুই যেখানে গেছিলিস স্যারও তো সেখানে গেছিলেন, সেদিন রাত্রে তো স্যারও তোকে সেভ করলেন তাই না?
হ্যাঁ গিয়েছিলেন।
ও, তার মানে তুই কি স্যারের সাথে ফিরলি?
কেন আমি ওনার সঙ্গে ফিরতে যাব কেন? স্যার স্যারের মতো ফিরেছেন, আমি আমার মতো ফিরেছি।
না মানে তোরা দুজনেই তো একই জায়গায় গেছিলিস তাই বললাম। হ্যাঁ রে মোহর, ওই কালকে তারপর কি হলো রে?
কি আর হবে,
মানে তুই তো আমাদের সাথে গেলি না, আর স্যার যেরকম সিন ক্রিয়েট করলেন।
শঙ্কর রায়চৌধুরীর সিন ক্রিয়েট করাটাই তো কাজ। উনি কি মানুষের সঙ্গে ভালো মতো কথা বলতে জানেন? একজন পুলিশ অফিসার, আমার কথা বাদ দে না, আমি না হয় সামান্য স্টুডেন্ট, হাতে মাথা কাটে সবসময়, আমি ওদের কলেজে পড়ি বলে। একজন পুলিশ অফিসার যে কিনা এত কোঅপারেটিভ, এত হেল্পফুল, তাকে কাল কিভাবে অপমান করলো একবার দেখলি? স্যার তো নিজে গিয়ে একটা কমপ্লেন করেছিলেন, আর সেই কেসের ব্যাপারে উনি আমার সঙ্গে কথা বলতে চেয়েছিলেন।
এই মোহর, আমি না কিছু বুঝতে পারছি না, আমাকে একটু ব্যাপারটা খুলে বলবি? তুই তো কাল বলেছিলিস তুই একটা জরুরি কাজে আটকে গেছিস।
আরে বাবা, ওটাই তো আমার জরুরি কাজ। উনি আমাকে ওখানে আইডেন্টিফিকেশনের জন্য ডেকেছিলেন। উনি এসে বললেন যে তোমাকে ওদের সামনে নিয়ে যাব না, প্রথমে আমি তোমাকে ছবি দেখাবো, তারপর তুমি যদি কনফার্ম করো যে ওরাই, তারপর তোমাকে আমি অফিসিয়ালি ডাকবো। তারপর দেখানোর পর উনি আমাকে বললেন যে তুমি যদি একটু স্যুপ খাও তাহলে আমিও খেতে পারি, তাই জন্য আর কি গিয়েছিলাম। আর আমি তো জানতাম না যে তোরা ওখানে যাবি, আমি কি করে জানবো বল? আমি তো পুরোটা শুনলামও না। আচ্ছা একটা কথা বলতো, উনি আমাকে ইনভাইট করেছেন, আমি সেটার অনার করব কি করব না সেটা পুরোটা আমার ব্যক্তিগত ব্যাপার, উনি তো আমাকে জোর করতে পারেন না। আর তার থেকেও বড় কথা, ওটা একটা পাবলিক প্লেস, পাবলিক রেস্টুরেন্ট, ওটা তো ওনার পৈতৃক সম্পত্তি না যে ওখানে কেউ যেতে পারবে না, তাই না?
আমার না খুব খারাপ লাগছে জানিস তো, তোর সাথে স্যারের সম্পর্কটা আর ভালো হলো না।
আর 1.5 বছর, আর 1.5 বছর পর তো আমি এখান থেকে চলে যাব। এখান থেকে চলে গেলে আমি বাঁচি, দেখবি এখান থেকে বেরিয়েই আমি গঙ্গা জলে স্নান করব, যাতে ওনার মুখ আমাকে কোনোদিনও দেখতে না হয়।
তুই হাসছিস তো?
আরে বাবা, তুই রেগে যাচ্ছিস কেন?
তোর সাথে হলে না তুইও বুঝতে পারতি।
আর কি বুঝবো বলতো? আচ্ছা, তোর সাথে যা যা হয়েছে আমি আমার মতন করে ফাইট করার চেষ্টা করিনি?
তাহলে এই কথাগুলো বলার মানেটা কি? তোদের তো কালকের দিনটা খুব ভালো গেল, তোদের এসআর স্যার তোদেরকে ইনভাইট করলেন, খাওয়ালেন, কত মজা হলো বল।
ধুর, মজার কোথায় হয়েছে, কিচ্ছু হয়নি। জানিস স্যার কি করেছে? এত এত খাবার অর্ডার দিয়েছেন আর নিজে কিচ্ছু খাননি, একটা থম মেরে বসেছিলেন।
কেন রে, কি হয়েছিল ওনার? ওনার কি কোনো শোক হয়েছিল? কিসের শোক?
না রে, তখন অত রাগারাগি করে গেলেন না। তারপর আমরা ওখানে গিয়ে কতবার করে বললাম, তাও স্যার না একটু স্যুপও মুখে দিলেন না। আর আমরা ভেবেছিলাম স্যার আমাদের সাথে একটু কথাবার্তা বলবেন, উনি তো কোনো কথাই বললেন না। স্যার শুধু কি বললেন, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও। এরকম জানলে না যেতাম না। ভেবেছিলাম স্যারের সাথে গিয়ে একটু খোলা মনে কথা বলতে পারবো। তার উপরে জানিস তো, ওই স্যারের দুটো বোন গেছিল, সারাক্ষণ কুটনিকিরি করে গেল।
প্লিজ ওদের কথা আমার সামনে বলিস না, অসহ্য।
আচ্ছা, তুই এখন ফুলটা নিয়ে যাচ্ছিস কোথায়?
কোথায় আবার? এসআর স্যারের চেম্বারে। এই ফুলগুলো তো উনি কিনেছেন, আমি তো সেটা জানতাম না। এই ফুলগুলো টেবিলের ওপর রাখা ছিল, আর ওখান থেকে শুনলাম যে স্টুডেন্টসের মধ্যে থেকে কেউ একজন এই ফুলগুলো নিয়ে গেছে। আমি ভাবলাম তাদের মধ্যে থেকে কেউ একজন এই ফুলগুলো হয়তো রেখে চলে গেছে, আর আমি যেহেতু হলুদ গোলাপ ভালোবাসি তাই আমি এইগুলো নিয়ে নিলাম। কিন্তু আজ জানতে পারলাম এই ফুলগুলো নাকি এসআর স্যার কিনেছেন, আর উনি তো আমাকে খোটাও দিলেন। তাই এই ফুলগুলো আবার ওনাকে ফেরত দিতে যাচ্ছি। তুই কি যাবি আমার সঙ্গে?
বলছিলাম ফুলগুলো তো একদম শুকিয়ে গেছে, উনি আর ফেরত নিয়ে কি করবেন?
সেটা তো আমার জানার দরকার নেই, আমি জানতেও চাই না। উনি এই ফুলগুলো ফেরত চেয়েছেন, তাই এই ফুলগুলো ফেরত দিতে যাচ্ছি। এই ফুলগুলো জাস্ট মুখের ওপর ছুঁড়ে চলে আসবো।
এই মোহর, একটা জিনিস ভেবে দেখ, উনি ভ্যালেন্টাইন্স ডেতে এই ফুলগুলো কিনলেন, আর সেই ফুলগুলো তুই আবার কালকে নিলি, আর আজকে আবার এই ফুলগুলোই ওনাকে তো ফেরত দিতে যাচ্ছিস।
তার মানে? এই তুই আবার বোকার মতো হাসছিস কেন বলতো?
না না, মানে বলছিলাম যে ব্যাপারটা কিরকম কোইনসাইড করে গেল বল।
কি কি কোইনসাইড করলো?
কোইনসাইড করলো না মানে দেখ, স্যার একটা ফুল কিনলেন, কার জন্য সেটা জানি না, 14 ফেব্রুয়ারির ফুল, সেই ফুলটা আবার তুই নিয়ে এলি, আবার আজকে সেই ফুলটা স্যারকে ফেরত দিতে যাচ্ছিস।
এই তুই কি বলতে চাইছিস বলতো?
আচ্ছা ঠিক আছে, তোকে যেতে হবে না, আমি একাই যাচ্ছি।
এই মোহর, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই রাগ করছিস কেন? আমি তো একটু মজা করছিলাম, আসলে এমন একটা অদ্ভুত ব্যাপার ঘটলো না তা।
কি অদ্ভুত ঘটনা বল না, বল কি অদ্ভুত ঘটনা? ফুলের মধ্যে কি কারো নাম লেখা আছে যে কে কিনেছে? আর এসব কি ভ্যালেন্টাইন্স ডে, 14 ফেব্রুয়ারি? দেখ আমরা মফস্বলের মেয়ে, মফস্বলে বড় হয়েছি, আমরা এত শত বুঝি না। আর ভালোই তো হলো, উনি গোলাপগুলো কিনেছেন, ওনার কাছে আবার ফেরত যাচ্ছে। আমি তো নিশ্চয়ই এগুলো নিয়ে বসে থাকতাম না।
আচ্ছা বাবা ঠিক আছে, চল বাবা চল। তুই এত রেগে আগুন হয়ে যাচ্ছিস কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আগুন হয়ে যাচ্ছি, কারণ উনি সব জায়গায় আমাকে টেকেন ফর গ্র্যান্টেড করে দেন। আর জানিস তো, পুলিশ অফিসারের সামনে গিয়ে এমন ধরনের কথাবার্তা বলেছেন, এমনভাবে হিউমিলেট করেছিলেন যে ওই মানুষটা আমার কাছে একদম অসহ্য হয়ে গেছে। প্রত্যেকটা দিন না আমি ক্যালেন্ডারে দাগ দিই কবে আমি এই কলেজ থেকে পাস আউট হয়ে বেরোবো। আর তখন তো আমাকে ন্যাকামো করে আটকেও দিলেন। আর জানিস তো, ওই রেজাল্ট ফেজাল্ট কিচ্ছু না, আসলে উনি একটা ভীষণ ফার্স্ট্রেটেড মানুষ। ওনার সবসময় একটা মানুষকে চায়, যার ওপর উনি ওনার সমস্ত ফ্রাস্ট্রেশনসগুলো এখন উনি আমার ওপর ঝাড়ছেন। এই জন্যই উনি আমাকে একদম সহ্য করতে পারেন না।
আচ্ছা চল, মানে চল। এই যদি রাগ করেন?
ওনার রাগের কে ধার ধারে রে? এই ফুলটা উনি কিনেছিলেন, আমি এই ফুলটা আবার ওনাকে ফেরত দিতে যাচ্ছি। আবার কি, চল এবার চল।
আমি জানতাম আমি ফোন না করলেও তুমি ফোনটা করবে।
সেটাই হয়েছে, সেটাই হয়েছে আমার জীবনের সবচেয়ে বড় প্রবলেম। তুমি খুব ভালো করে জানো যে তুমি আমায় যতই অবহেলা করো, আমি ঠিক তোমায় ফোন করব, আমি ঠিক তোমার সাথে যোগাযোগ রাখবো। এতদিন যা করে এসেছি।
আর কিছু?
কি আর কিছু? আচ্ছা, আমার সঙ্গে তোমার কথা বলতে ইচ্ছে করে না?
আমি কার সাথে কথাটা বলবো? কথা বললেই তো এই যেটা হচ্ছে ঝগড়া। যাই হোক, মোহর কেমন আছে গো?
মোহরকে ফোন করে জিজ্ঞেস করো।
দেখেছো দেখেছো দেখেছো, একটা সাধারণ কথা আমি জিজ্ঞেস করেছি, তুমি ভালো করে উত্তরই দিচ্ছ না।
না, আমার সঙ্গে আর দেখা হয়নি।
এ কি, তোমার কলেজের হোস্টেলেও আছে আর তুমি একটা ফোন করেও তো খবর নিতে পারতে। মোহর কিন্তু তোমার সাথে অনেকদিন ছিল
আর মায়া বাড়িয়ে কি লাভ?
না, কোনো ক্ষতি আছে বলেও তো আমার মনে হয় না। আচ্ছা, শঙ্খ কি একটু নরম হয়েছে?
ধুর, তোমার যত সব উদ্ভট কল্পনা।
বলে দিলে ওদের মধ্যে কিছু একটা হয়েছে। মাথা খারাপ হয়ে গেছে তোমার। শঙ্কর সঙ্গে মেয়েটার দেখা হলেই দুজনে শুধু ঝগড়া করে। শঙ্কর মেয়েটার এগেনস্টে কমপ্লেনের শেষ নেই, আর মেয়েটারও শঙ্কর এগেনস্টে কমপ্লেনের শেষ নেই।
কি জানি, আমার তো মনে হয়েছিল তাই বলেছিলাম। তবে অনেক সময় চূড়ান্ত ঝগড়া থেকে কিন্তু প্রেম ভালোবাসা এগুলো শুরু হতে পারে।
আমাদের মতো।
হুম, হ্যাঁ, ঝগড়াই তো হয়েছিল প্রথমে, ঝগড়া দিয়ে শুরু।
হ্যাঁ, সেই যে ঝগড়া দিয়ে শুরু হলো সেই ঝগড়া আজও চলছে। আচ্ছা, আমার সাথে ঝগড়া করে কি সুখ পাও বলো তো তুমি?
এই পৃথিবীতে একজনের সাথে আমি ঝগড়া করি।
কখনো একটু ভালোও তো বাসতে পারো।
এই তো শুরু হয়ে গেছে তো তোমার বোকা বোকা কথা।
হ্যাঁ, ভালোবাসার কথা মানেই তো তোমার কাছে বোকা বোকা কথা।
শোনো না, তোমার কত বয়স হয়েছে তোমার খেয়াল আছে?
হ্যাঁ, অল্প বয়সেও তো আমার একটাই দাবি ছিল তোমার কাছে, আমায় একটু সময় দাও, আমায় একটু ভালোবাসো, আমায় একটু জড়িয়ে থাকো। আর এই তিনটে করতেই তোমার সবচেয়ে বড় অসুবিধে ছিল। এক এক সময় তো আমার মনে হতো তুমি নিজেকে ছাড়া কাউকে ভালোবাসো না।
না, এত স্বার্থপর একটা মানুষকে তুমি কেন যে মনে রাখো আমি বুঝতে পারি না। কেন বারবার তুমি আমাকে ফোন করো? নিজের জীবনটাকে তো সাজিয়েও নিলে না। জীবনে কম বান্ধবী তো ছিল না, না?
হ্যাঁ, ঠিক বলেছো তুমি, বান্ধবী আমার কিছু কম ছিল না, অনেক বান্ধবী ছিল। আর তোমার কথা অনুযায়ী তাদের সাথে ফষ্টি নষ্টিও কিছু কম করিনি আমি,
জানি জানি তো।
অথচ তখনও তোমার কোনো হোলদোল ছিল না।
তোমার জীবনে তুমি কেমন করে ভালো থাকবে, কিসে ভালো থাকবে তুমি ঠিক করবে। আমার কেন কোনো হেলদোল থাকবে?
আচ্ছা, তোমার মধ্যে কি আছে বলো তো?
বুঝলাম না।
চলো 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 পাল্টাই।